না, সাকিবের ব্যাপারটা যেটা আমি বলি, সাকিব নিজে অনেক এফোর্ট দিয়ে এই পর্যন্ত এসেছে।
এত বছর পর শাকিব খানের বরবাদ সিনেমা দেখে শাকিব খানের প্রশংসা করলেন চিত্রনায়ক বাপ্পারাজ। দেখেন ভাই ব্রাদার, বাপ্পারাজ এত বছর পর শাকিব খানের বরবাদ সিনেমাই দেখে কেন প্রশংসা করলেন? কারণ এর আগেও তো শাকিব খানের সুপার ডুপার হিট সিনেমা ছিল প্রিয়তমা, তারপর দরদ, রাজকুমার, তারপর তুফান, এ সকল সিনেমা নিয়ে কিন্তু তেমন তিনি আলোচনা করেননি এবং শাকিব খানকে নিয়ে প্রশ্ন করলে তিনি অ্যাবাউট করে চলে গেছেন। কারণ শাকিব খানের সাথে তার একটা দ্বন্দ্ব ছিল, এতদিন পর্যন্ত সেই দ্বন্দ্ব মনে রেখে শাকিব খানকে নিয়ে কোনো কথা বলেনি। কিন্তু বরবাদ সিনেমাটা দেখার পর শাকিব খানকে নিয়ে তিনি প্রশংসা করলেন এবং তিনি বলেন শাকিব তার নিজের একার যোগ্যতায় আজকে এই পর্যন্ত এসেছে। কারণ শাকিব খান তিনি যখন কাজ করেছেন এর আগে তখন যে সিনেমাগুলো কাজ করতেন সেই সিনেমাকে সিনেমা মনে হয়নি, এখন যে সিনেমাগুলোতে কাজ করতেছে সেগুলো দেখে মনে হয় না যে এটা বাংলা সিনেমা। তো ভাই ব্রাদার, বাপ্পারাজ এত সুন্দর কথা শাকিব খানকে নিয়ে হঠাৎ করে কেন বললো? কারণ বাপ্পারাজ মিডিয়া থেকে সরে গেছে, অনেক বছর হয়ে গেছে, কিন্তু মিডিয়া থেকে সরে গিয়েও শাকিব খানকে নিয়ে একটা সময় একটু নেগেটিভ কথা বলেছিলেন এবং যখন মিডিয়াতে তিনি কাজ করেছেন তখন কিন্তু একসাথে তারা সিনেমা কাজ করেছেন এবং তাদের মাঝে একটা ভালো সম্পর্ক ছিল। বিশেষ করে বাপ্পারাজের বাবার সাথে নায়করাজ রাজ্জাকের সাথে শাকিব খানের খুবই ভালো সম্পর্ক ছিল এবং নায়করাজ রাজ্জাক শাকিব খানকে একজন সন্তানের মতনই দেখতেন, সেটা তিনি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বলেছেন। কিন্তু হঠাৎ করে বাপ্পারাজ যখন শাকিব খানকে নিয়ে কথা বললো সেটা দেখে আসলে ব্যক্তিগতভাবে আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ শাকিব খানকে নিয়ে তিনি একটা সময় যে নেগেটিভ কথাগুলো বলেছিলেন সেটা দেখার পর আসলে বেশ খারাপই লাগছিল। তো ভাই ব্রাদার, বরবাদ সিনেমা দেখে যে বাপ্পারাজ এত সুন্দর কথা বললেন শাকিব খানকে নিয়ে, এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।